স্বাগতম চাষি বন্ধুরা, আবার আজকে চলে এলাম আমার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটিকে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। চলেন ভিডিওটি শুরু করি। আজকে আমরা আলোচনা করব যে জিনিসটি নিয়ে, সেটি হলো ধানের আগাছা। ধানের আগাছা কীভাবে দমন করব, কী পদ্ধতিতে দমন করব সেটা আপনাদেরকে বলবো। ধানের আগাছা দমন করার জন্য আপনারা যেই মেডিসিনটা ইউজ করবেন সেগুলি হলো পেট্রিকোলার 50 SP কম্পোজিশনের যে কোনো মেডিসিন, যেমন ধরেন রেফিট প্লাস, তারপরে জিও কোম্পানির, ধানুকা কোম্পানির ক্রেজ, যে কোনো মেডিসিন মানে পেট্রিলাকোলার 50 SP টেকনিক্যালের আপনারা ইউজ করবেন। এইগুলোতে আপনার কী হবে, যত সরু পাতা ঘাস আছে, যেগুলো ধরেন মলন্ত, ছুঁচে, দুধনা, দুপড়া, এই জাতীয় ঘাসগুলো আপনার এই পেট্রিলাকোলার 50 SP দিয়ে আপনাদের নিয়ন্ত্রণ করা হবে। এছাড়াও আপনারা যেই কোম্পানির ওষুধগুলো ব্যবহার করতে পারেন, যেমন ধরেন GCS agro, Dhanuka, JU, Indorama, তারপরে আপনারা ধরেন PI আছে, বিভিন্ন রকম কোম্পানির আপনারা এই মেডিসিনগুলো ইউজ করতে পারেন। এগুলো দিয়ে আপনারা সরু পাতার যে কোনো ঘাস নিয়ন্ত্রণ করতে পারবেন। এবার বলবো শাক জাতীয় যে কোনো ঘাস, ধরেন যে কোনো শাক জাতীয় ঘাস, কেচুনি, তারপরে আপনার দল টাইপের যে ঘাসগুলো হয় আর কি, তারপরে আপনার শুশুনি শাক টাইপের যে ঘাসগুলো হয়, সেই ঘাসগুলো নিয়ন্ত্রণ করার জন্য আপনারা কোন ধরনের মেডিসিন প্রয়োগ করবেন। ফার্স্টেই বলি, UPL এর কোম্পানির সাথী আপনারা ইউজ করতে পারেন বিঘা প্রতি দুটো করে। ধানুকা কোম্পানির ক্যাম্পা ইউজ করতে পারেন বিঘা প্রতি দুটো করে, কিংবা আপনারা ইন্দোরমা কোম্পানির অ্যারাইজোটাও ইউজ করতে পারেন বিঘা প্রতি দুটো করে। অ্যারাইজো যে প্যাকেটটা হয় সেটা হলো 20 গ্রাম করে প্যাকেট পাওয়া যায়, আর আপনার যেটা সাথী ওষুধটা হয় আপনার বললাম, ওইটা আপনার 20 গ্রাম করেও প্যাকেট হয়। টেম্পা ধানুকাটা যেটা আছে আপনার, ওইটা আপনার 3 গ্রাম করে প্যাকেট বিঘেতে দুটো করে দিয়ে আপনারা ইউজ করবেন। আমি আপনাদেরকে যেই ওষুধগুলো বললাম সেই টেকনিক্যালেরই যে কোনো ওষুধ আপনারা ইউজ করতে পারেন। আমি আপনার সাইডে স্ক্রিনে আমার কম্পোজিশনটা দিয়ে দিলাম, আপনারা দেখে যে কোনো কোম্পানির, ধরেন জেও কোম্পানি বা ধানুকা কোম্পানি আপনাকে বললাম, তারপর ইন্দোরমা আছে, তারপরে সাওয়াল আছে, বিভিন্ন রকম কোম্পানির ভালো ভালো কোম্পানি যেগুলো আছে সেইগুলোর কোম্পানির এই সেম টেম টেকনিক্যালের ওষুধ আপনারা ইউজ করতে পারেন। প্রথমেই আপনাদেরকে যে পেট্রিলাকোলার 50 SP কম্পোজিশনটা বললাম, যেই জমিতে ধরেন আপনার ওই শ্যাওলা বা লেওলা টাইপের যেই ঘাস যেগুলো হয়ে থাকে সেগুলোতেও আপনারা এই পেট্রিলাকোলার 50 SP বিঘা প্রতি 100 গ্রাম করে দিয়ে ইউজ করতে পারেন। তাহলে দেখবেন আর শ্যাওলা লেওলাটা আর দেখা যাবে না। এবার বলবো এই মেডিসিনগুলিকে আপনারা কীভাবে ইউজ করবেন।
ভুঁইয়ের বা জমির শেষ চাষ দেওয়ার পর আপনারা ভুঁইয়ে জল ভরে দেবেন। জল এভাবে ভরবেন যেন মাটি কোনো জায়গায় না বেরিয়ে থাকে। সেই জমিতে আপনারা pretilacholar 50 SP টেকনিক্যালের ওষুধটা বিঘে প্রতি 100 করে, আর সাথী বা ক্যাম্পা বা অ্যারাইজো টেকনিক্যালের যে ওষুধগুলো আপনাকে বললাম, ওষুধটা বিঘে প্রতি 2 প্যাকেট করে দিয়ে আপনারা বালির সঙ্গে পাইল করে কিংবা জলের সঙ্গে গুলে গোটা জমিতে ছড়িয়ে দেবেন। দিয়ে 4-5 দিন জলটাকে বেঁধে রাখবেন। 4-5 দিন জল বেঁধে রাখার পর জলটাকে কেটে বের করে দেবেন। তারপরে নতুন জল ভরে জমিটাকে ধান চাষ করবেন বা ভুঁই রোয়াবেন। ভিডিওটিকে এখনই শেষ করছি। আমাদের যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।